সম্মানিত অনলাইন বন্ধুগণ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশ জামাতে ইসলামী মনে হচ্ছে যেন একটা পরশ পাথর, যার সংস্পর্শে আসলেই মানুষ দামি হয়ে যায়। যেমন পরশ পাথরের সাথে যে কোনো জিনিস লাগলেই নাকি অনেক দামি হয়ে যায়, ঠিক তেমনই বাংলাদেশ জামাত ইসলামের সাথে কোনো ব্যক্তির যদি সম্পর্ক থাকে, সে ব্যক্তি সোনার মানুষে পরিণত হয়ে যায়। সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন ভালো কর্মী হতে হলে তার প্রতিদিনের কর্মকাণ্ডের আমলনামার রিপোর্ট রাখতে হয়। সে কতটুকু ভালো কাজ করলো, কত ওয়াক্ত নামাজ পড়লো, পবিত্র কোরআনুল কারিমের কতটি আয়াত তরজামাসহ ব্যাখ্যাসহ তেল পড়েছে এবং কয়টি হাদিস পড়েছে এবং কয়টি সাহিত্য পড়েছে, কয়টি ভালো কাজ করেছে, সমস্ত কিছুর রিপোর্ট কিন্তু রাখতে হয়। সম্মানিত বন্ধুগণ, যেই কাজগুলি করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, ঠিক সেই কাজগুলিই কিন্তু যদি আপনি একজন জামাত ইসলামের কর্মী হতে চান তাহলে প্রতিদিনের রিপোর্ট আপনাকে রাখা লাগবে, তাহলেই কিন্তু আপনি জামাতের একজন ভালো কর্মী হতে পারবেন। তাহলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আমাদের আমলনামা হাতে দিয়ে বলবে, আজকে তোমাদের আমলনামা তুমি নিজেই পড়ো। কিন্তু দেখেন, যখন কোনো ভালো ছাত্র ভালো রেজাল্ট করার জন্য, এ প্লাস পাওয়ার জন্য, জিপিএ ফাইভ পাওয়ার জন্য তাকে কত রিভিশন দিতে হয়, কত পড়তে হয়, তারপরেই সে পরীক্ষার হলে ভালো লিখতে পারে। সম্মানিত বন্ধুগণ, কাল কিয়ামতের মাঠে শত কোটি মানুষের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমলনামা হাতে দিয়ে পড়তে দিবে। কিন্তু দেখেন, আমার আপনার কোনো প্রস্তুতি নাই, তাহলে আমি কিভাবে পড়ব? দুনিয়ার পরীক্ষা দিতে যেয়ে যদি এত প্রস্তুতি গ্রহণ করতে হয়, কাল কিয়ামতের ময়দানে শত কোটি মানুষের সামনে যখন আমার আমলনামা আমাকে পড়তে বলবে, তাহলে কত আমাকে প্রিপারেশন নিতে হবে। সম্মানিত বন্ধুগণ, সেই কাজটি আখেরাতে যেন আমরা ধরা না খাই, সেজন্য আমার আমল নামা আমি যেন বুঝে নিতে পারি, সেই জন্য আমার দৈনন্দিন জীবনের রিপোর্ট রাখতে হয়। আলহামদুলিল্লাহ, এজন্যই বলেছি বাংলাদেশ জামাতে ইসলামী যেন একটা পরশ পাথর, যার সংস্পর্শে আসলেই সে যদি রুটিন মাফিক কাজ করে তাহলে জান্নাতি মানুষ হয়ে যায়। সম্মানিত বন্ধুগণ, আজ সাড়ে ষোলোটি বছর এই নামটা আতঙ্কের নাম ছিল, কিন্তু যখন এটা সম্পর্কে আপনি জানতে পারবেন, যদি আপনি প্রকৃত ইমানদার মানুষ হন, প্রকৃত ইমানওয়ালা মানুষ হন, তাহলে যখনই এই সংস্পর্শে আসবেন তখনই এদের কর্মকাণ্ডগুলো কিন্তু ভালো লাগবে আপনার। কিন্তু যদি আপনার মুনাফিকি মুনাফিকি মন মানসিকতা আপনার ভিতরে থাকে, তাহলে এটা আপনার ভিতরে খারাপ লাগবে। কারণ জামাত ইসলামী কোনো দুর্নীতি চায় না, জামাত ইসলামী কোনো টেন্ডারবাজের জায়গা নাই, জামাত ইসলামী কোনো সুদখোরের জায়গা নাই, জামাত ইসলামী কোনো গাঁজাখোরের জায়গা নাই। সম্মানিত বন্ধুগণ, তাহলে আপনার ভিতরে যদি দুর্নীতি থেকে থাকে তাহলে আপনার এই দলটি কখনোই ভালো লাগবে না। কারণ যার ভিতরে ইমান আছে, একিন আছে, বিশ্বাস আছে, আল্লাহর উপরে ভরসা আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যার অন্তরে যার অন্তরে ভালোবাসা আছে, সে উজাড় করে দেবে তার মন, প্রাণ, তার জীবন, তার সম্পদ সব কিছুই কিন্তু এই দলটির জন্য উজাড় করে দেবে। তার কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন দিন কায়েম করা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। যেমন নামাজ আমাদের উপর পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন, রমজানের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন, হজ সামর্থ্যবান ব্যক্তির জন্য ফরজ করেছেন, যাকাত সামর্থ্যবান ব্যক্তির উপর ফরজ করেছে, কিন্তু নামাজ প্রত্যেকের উপর যেমন ফরজ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ও আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটাও প্রত্যেকের উপর ফরজ করেছে। ঠিক তেমনই আমি আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন দিয়ে সমাজ, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা হোক এই রকম মন মানসিকতা না থাকে, তাহলে আমার নামাজ, রোজা সমস্ত কিছু বৃথা হয়ে যাবে। তার কারণ হচ্ছে সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন যে কাদিয়ানি কাফের, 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 পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম একমত। তার কারণ কি? তারা হচ্ছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী নয়। এই কারণে পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন কাদিয়ানি কাফের, যে বিশ্ব নবীর পরে আরেকজন নবী আছে গোলাম আহমদ কাদিয়ানি, নাউজুবিল্লাহ। এই বিশ্বাস থাকার কারণে তারা কাফের। কিন্তু দেখেন, কোরআনের বিসমিল্লার বা থেকে নাস পর্যন্ত কোনো ব্যক্তি যদি একটা শব্দকে অস্বীকার করে সেও কিন্তু কাফের হয়ে যাবে। ঠিক তদ্রূপ ও আকিমুদ্দিন ওলা তাতাফাররাকুন, অনেকেই নামাজ, রোজা, হজ, যাকাত সব করছেন কিন্তু আকিমুদ্দিনকে অস্বীকার করছেন, এই দিকে আসতে চাচ্ছেন না। তাহলে এই অবস্থায় আমার আপনার যদি মৃত্যু হয়ে যায় তাহলে আমরা কিন্তু মুনাফিকি অবস্থায় মৃত্যুবরণ করছি, নাউজুবিল্লাহ। তাহলে আমার এই নামাজ, রোজা, হজ, যাকাত কী হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনে জানিয়ে দিয়েছেন চুরি করলে তার বিধান কি, জেনা করলে তার বিধান কি, ডাকাতি করলে তার বিধান কি, সমস্ত বিধান কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। কিন্তু এই আল্লাহর জমিনে আল্লাহর বিধান দিয়ে তার আইন প্রণয়নের মন মানসিকতা আমার আপনার যদি না থাকে তাহলে আমি আপনি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধরা খেয়ে যাব। এজন্য আসুন এই পরশ পাথরের সাথে এসে নিজেকেও সোনার মানুষ তৈরি করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক যেন দান করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।